নাফিসা কে?
ওর আম্মু আপনার অনেক বড় ফ্যান।
তাই নাকি?
হ্যাঁ, সবসময় আপনার ভিডিও দেখে।
কি নাম তোমার?
আমার নাম নাফিসা, নাফিসা মুসলিম।
নাফিসা মুসলিম, হিন্দু না মুসলিম।
মুসলিম?
কোথাকার মেয়ে তুমি?
আমি ঢাকার।
ঢাকায়। খুব ভালো লাগলো, thank you.
Thank you.
Thank you very much.
তোমার নাম কি?
আমার নাম হাবিব, ওর নাম Rubayat. He is a really famous guy though.
তোমার নাম হাবিব?
জি, আমি হাবিব।
কোথাকার তুমি?
চট্টগ্রামে।
চট্টগ্রামে কোথায় বাড়ি?
আমার চট্টগ্রাম রাঙ্গুনিয়াতে।
রাঙ্গুনিয়া। আর তোমার নাম কি গো?
আমার নাম সানি।
সানি। আচ্ছা, দারুণ। দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চাঁদপুর।
চাঁদপুর। তো তুমি তো চাঁদপুরের, তাহলে তো সানি হওয়ার কথা না, তুমি তো মুনি হওয়ার কথা, মুন।
হ্যাঁ,
এবং তোমার?
আমার নাম রুবাইয়াত।
রুবাইয়াত, কোথাকার তুমি?
আমি চট্টগ্রামে।
চট্টগ্রামের।
জি
আজকের এই ইয়েটা মেজবানটা কেমন লাগছে তোমার কাছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আপনার খাবার দাবার খুব ভালো হয়েছে এন্ড আয়োজনও খুব ভালো হয়েছে।
Right, you happy today?
G, Yes, so happy.
Happy. Thank you, thank you very much, thank you. This is Boni Amin from Mezban in Minto.
Boni Amin, আমি জাস্ট গত পরশু আমি এসেছি চীন এবং মঙ্গোলিয়া থেকে, কিন্তু আমি মঙ্গোলিয়া থাকা অবস্থায় এই চট্টগ্রাম ক্লাব অস্ট্রেলিয়া CCA এই মেজবানির নেমন্তন্ন আমি মঙ্গোলিয়ার উলান বাটারে থাকা অবস্থায় পেয়েছি। সাইফ সবুজ নামে যেই এই সংগঠনের কর্ণধার একজন ব্যবসায়ী, চট্টগ্রামেরই লোক। আজ 21 সেপ্টেম্বর 2025 চট্টগ্রাম প্রবাসী, অস্ট্রেলিয়া প্রবাসী, সিডনি প্রবাসী মেজবানের একটি অনুষ্ঠান। এবং এই মেজবানিটি আসলে অনেক বছর ধরে এই অস্ট্রেলিয়া প্রবাসী বা চট্টগ্রামবাসীরা করে থাকে, দেখতে পাচ্ছেন। তবে আগে ছিল 2002 সনে যেটা হয়েছিল প্রথম, খুবই সীমিত আকারে হয়েছিল। এরপরে 2004, তারপরে ক্ষণে ক্ষণে বিভিন্ন সময় সিডনিতে এই মেজবানি চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই অনুষ্ঠান হতো। বিশেষ করে খাওয়া ছিল আগে প্রধান, কিন্তু ধীরে ধীরে এই খাওয়া থেকে বের হয়ে তারা এর সাথে আরও সাংস্কৃতিক অনুষ্ঠান, দোয়া, দুরুদ, মিলাদ বা ধর্মীয় আরও অনেক কিছু তারা ঢুকিয়েছেন। তো এই নিয়েও চট্টগ্রাম প্রবাসী যারা অস্ট্রেলিয়াতে আছে তাদের মধ্যে একটু বিরোধ ছিল। বিরোধ হয়ে তারা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক পক্ষ বলল মেজবানিতে গানা বাজনা নেহি হোনা চাহিয়ে, আরেক পক্ষ বলল মেজবানি হবে আনন্দের একটি অনুষ্ঠান, এখানে বাইরের থেকে শিল্পী আসবে, অনুষ্ঠান হবে, গানা বাজনা হবে, চট্টগ্রামের ঐতিহ্য কালচারগুলো তুলে ধরতে হবে প্রবাসে। এই নিয়ে মোটামুটি দুটো দল তারা বিভক্ত হয়ে গেছে। একটি হচ্ছে চিটাগং ক্লাব অস্ট্রেলিয়া, যেটা এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ওদের অনুষ্ঠান। 21 সেপ্টেম্বর 2025 হয়েছে। সাইফ সবুজ একজন ব্যবসায়ী, চট্টগ্রামেরই লোক, একটি বনেদি পরিবারেরই লোক, যথেষ্ট তার আমি মনে করি উদার এবং খরচের হাতও তার অনেক লম্বা। তো সে নিজ উদ্যোগে এবং আরও অন্যান্য সবাই আছে, সবারই সাহায্য সহযোগিতা নিয়ে এই প্রতি বছর এখানে প্রায় অন্তত প্রতি বছরই এখানে মেজবানির অনুষ্ঠান করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তিন পদের খাওয়া হয়েছে, ডাল, গোস, নলা এবং আরও গরুর মাংস আর কি। মেইনলি মেজবানি বলতে গরুর মাংসই হয়ে থাকে। আর এরা হচ্ছে ভলান্টিয়ার, সবাই কিন্তু বিনে পয়সায় ভলান্টিয়ার হিসাবে কাজ করছে। এবং এটা শুরু হয়েছে, খাওয়া শুরু হয়েছে বিকেল 5টা থেকে এবং চলেছে রাত প্রায় 9:30, 9টা অবধি চলেছে। মতান্তরে 6,500, 6 থেকে 6,500 লোক এই খাওয়ার জন্যে, অর্থাৎ একত্রিত হওয়ার জন্য এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি হয়তো অল্প নিয়েছে, তবে কিন্তু সবাইকে তাদের ইচ্ছে মতো যতটুকু দরকার। এই যে মাংস দেখতে পাচ্ছেন, অসম্ভব সুস্বাদু। আমি অনেক দিন পরে এই ধরনের চট্টগ্রামের খাওয়া প্রবাসে পেয়েছি। দেখতে পাচ্ছেন, এই যে যার যতটুকু চেয়েছে একদম থাল ভরে পুড়ে দিয়েছে। আপনি হাত দিয়েও খেতে পারেন অথবা চামচও আছে, চামচ দিয়েও খেতে পারেন। কখনো কোনো গেস্টকে যারা এসেছে তাদেরকে কোনোভাবে অপূর্ণ রাখা হয়নি, তাদের চাহিদা অনুযায়ী তারা যা চেয়েছে তারা পেয়েছে। লাইন ধরে আপনাকে খাওয়াটা নিতে হয়েছে এবং প্লেটগুলোও ছিল ভালো। দেখতে পাচ্ছেন এটা ডাল গোস, দেখতে পাচ্ছেন ডাল গোস। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি অস্ট্রেলিয়ার সিডনির মিন্টো নামক একটি স্থান। মিন্টুর বিশাল একটি কনভেনশন হলে এই ধরনের আয়োজন করা হয়েছে। দেখছেন, আপনারা হয়তো চেনা জানা অনেকে হয়তো এখানে খুঁজে পাবেন। আর এই যে টেবিলগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবারই প্রথম চট্টগ্রামের পটিয়ার একটি বনেদি পরিবারের সন্তান অস্ট্রেলিয়া প্রবাসী সাইফুল ইসলাম চৌধুরী সাইফ সবুজ একটি ইতিহাস রচনা করে গেলেন অস্ট্রেলিয়া প্রবাসী চট্টগ্রামের লোকদের জন্যে। আমি ব্যাপক ক্লান্ত ছিলাম, তবুও ওদের এই নেমন্তন্নটা আমি বাদ রাখিনি, আমি যাবই, আসবই। আর এটা তো মিলন মেলা, অনেকটা মিলন মেলার মতোই। আপনি আসলেন, পরিচিত অনেককে দেখলেন, আপনি খুঁজে নিলেন হারিয়ে যাওয়া পুরনো অনেক বন্ধু বান্ধব যাদের সাথে আপনি চলতেন আগে, তাদেরকে হয়তো এখন দেখেন না, কিন্তু হঠাৎ করে এই ধরনের কোনো সম্মেলন মিলন মেলায় আসলে আপনি খুঁজে পাবেন। আর একটা বিষয়, এই যে হলের বাইরে বলবো না, একটা ছোটোখাটো মেলা বসেছে, প্রায় 15-20টা স্টল বসানো হয়েছে। সিডনির ইতিহাসে এই প্রথম কোনো মেজবানি অনুষ্ঠানে এইভাবে আনন্দ ঘন ভাবে ছোটোখাটো একটি মেলাও বসিয়ে দিয়েছে। সাধারণত আগে আমরা দেখতাম যে মেজবানিতে আসলে শুধু খাওয়া, খেয়ে হাপুস হুপুস খেয়ে সবাই চলে যেত। এই ধরনের উদ্ভাবন কেউ করেনি যে এইখানে কিছু কেনা বেচাও হবে, কেউ আসবে দেখবে তারা। কিন্তু এটা দেখলাম সবুজ এই কাজটা করেছে। আমি আবার বলি সাইফ সবুজ, এবং আমি তাকে পুনরায় ধন্যবাদ দিচ্ছি। এই যে বাইরে দেখছেন, এই যে স্টল বসানো হয়েছে, আপনি ভেতরে খেয়ে আসবেন, আঙ্গুল চাটতে চাটতে আপনি বাইরে চলে আসবেন, এখানে যদি আপনার পছন্দের কিছু কিনতে পারেন। তবে আমি আমার চেনা জানা অনেককে আমি খুঁজে পেয়েছি, অনেক বছর পর ওদেরকে দেখেছি। আর আমার ব্যস্ততার কারণে এখন কমিউনিটির বিভিন্ন অনুষ্ঠানে একদম যাওয়া হয় না। তবে আমি সাইফ সবুজের আমি এই সেই অনুরোধটা আমি ফেলতে পারিনি। এই সিডনির ইতিহাসে এত বড় মেজবানি এবং সুশৃঙ্খল কোনো মেজবানি অনুষ্ঠান অতীতে আর কখনো হয়নি। এবারই প্রথম এই সাইফুল ইসলাম চৌধুরী। ও এখানে অনেকে মেহেদিও করছে, দেখতে পাচ্ছেন মেহেদি হাতের হাত রাঙ্গাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এই যে এরা অনেকেই অবশ্য আমাকে দেখে একটু থমকে দাঁড়াচ্ছে। তারা অনেকে বনি আমিনকে চেনে এবং এই অনুষ্ঠানে তারা একেবারে খোলে আম বনি আমিনকে দেখছে। অনেকে বনি আমিনকে দেখার জন্যে মোটামুটি ঘিরে ধরছে, সেলফি তুলছে। আমি কিন্তু সেলিব্রিটি না, কিন্তু তারপরও ওরা আমাকে সেলিব্রিটি বানিয়ে দিয়েছে। আমাকে লাইন ধরে ধরে সেলফি দিতে হয়েছে। সে যাই হোক, সেগুলো আর এখানে আমি দেইনি, আপনারা এমনি দেখতে থাকুন। আমি আবার বলি, সাইফুল চৌধুরী সাইফ, সবুজ হচ্ছে ডাকনাম, অরিজিনাল সে পটিয়ার লোক এবং খুবই আমি মনে করবো একটি বনেদি পরিবারের ছেলে। এত হাত খোলা, ছেলেটি অসম্ভব উদার। দীর্ঘ 20 বছর ধরে আমি তাকে সিডনিতে দেখি। প্রচণ্ড রকম সেই প্রচণ্ড রকম হাত খোলা। এবং এই ব্যক্তিগত উদ্যোগ নয়, আমি বলবো এটা একটা সংগঠিত একটি উদ্যোগ, সেই নিয়ে এই মেজবানিটি চালাচ্ছে বেশ অনেক বছর ধরে। কাপড় কিনছে দেখছেন, এখানে অনেকে কাপড় নিয়ে মূলামূলি করছে। এখানে প্রচুর স্টল বসানো হয়েছে। আমি বারবার মনে একই কথা বলছি, তবে প্রিয় বন্ধুরা আমি আবারও বলে রাখছি, সিডনি তথা অস্ট্রেলিয়ার ইতিহাসে এই প্রথম কোনো চট্টগ্রামের মেজবানি অনুষ্ঠানে এইভাবে খাওয়া দাওয়ার বাইরেও ছিল ব্যাপক একটি আয়োজন। বাইরে অনেকগুলো দোকান বসেছে, বিভিন্ন ব্যবসায়ী, প্রবাসী ব্যবসায়ীরা তাদের পসরা নিয়ে বসেছে। আমি বরং এক কাজ করি, আপনাদেরকে ধীরে ধীরে এখানকার একটি কাপড়ের দোকানে বেশ অনেকেই একত্রিত হয়েছে, বিশেষ করে সুন্দর সুন্দর নারী। আমার ক্যামেরা সবসময় সুন্দর সুন্দর নারী দেখলে ঝাঁপিয়ে পড়তে চায়।
সব সুন্দরীরা একটা জায়গাতেই এসে একত্র হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কি কারণে হয়েছে গো?
আজকে আমাদের চিটাগাংয়ের মেজবানি প্রোগ্রাম, তাই এসেছি।
চিরঙের মেজবানি, এই মেজবানিতে কিন্তু কাপড় চোপড় কেন?
হুম, সেটাই আমিও খুব মানে সারপ্রাইজ যে কেন কাপড় চোপড়, খাওয়া হবে, শুধু খাওয়া, শুধু খাওয়া।
কাপড় চোপড় কেন হবে? শুধু খাওয়া হবে। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি মিন্টো চিটাগং মেজবানি। দেখতে পাচ্ছেন মেজবানির অবস্থা এই হলো। ঠিক আছে, ঘুরে ঘুরে দেখি একটু।
Thank you.
তুমি চট্টগ্রামের কোথাকার? নোয়াখালী। আমি সেটা লোহাগাড়া। হ্যাঁ, সেটাই তো ভাবি।
আচ্ছা, আপনি আমাকে বললেন না চিটাগং আমি কোথাকার?
তুমি কোথাকার গো?
হাটহাজারী।
হাট হাজারি।
আপনার সাথে লাকাম্বার দেখা হয়েছিল, আমার হাজবেন্ড শওকত আক্তার, আমি হাটহাজারী।
আচ্ছা আচ্ছা। আর চিরঙের মেয়েরা খুব সুন্দর হয়, আপনারা দেখতে পাচ্ছেন চিরঙের মেয়েরা যে সুন্দর, চিরঙের মেয়েরা সুন্দর কিন্তু আচ্ছা আচ্ছা, উনি ইরানি।
এই মেয়েও সুন্দর, বাট এই চিটাগাঙ্গে নেই, ইরানি, ইরানি। এই তাকাও।
আচ্ছা আচ্ছা, উনি ইরানি, বুলবুলে বাগদাদ। আর এই হচ্ছে চট্টগ্রামে। চলুন একটু ঘুরে ঘুরে দেখি। Thank you very much, thank you.
বাইরে একটা টাকাও দিতে হবে না, এই প্যাকেজের বাইরে একটা টাকা দিতে হবে না।
কি অবস্থা? খাওয়া এখানেই? Sorry, thank you, thank you very much, thank you, thank you, thank you very much.
চলুন এবার আরো কিছু দেখি। আমার পরিচিত লোক, আমি অবশ্য ক্যামেরা থামাতে পারি না যখন কোথাও যাই, আমি সবসময় আমার কাজে মনোযোগ দিয়ে রাখি, অর্থাৎ শুটিংয়ে আমি ব্যস্ত থাকি। অনেকেই হাত মিলাতে চায়, ছবি তুলতে চায়, আমি খুবই বিনয়ের সাথে সেগুলোকে শুটিং চলাকালীন আমি এড়িয়ে যেতে চাই। এখানে একটি হজ ও কাফেলার একটি স্টল বসেছে। ওরা অস্ট্রেলিয়া তথা বাংলাদেশ, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা হজ যারা করতে চায় তাদেরকে সম্মিলিত করে তারা মক্কা মদিনাতে পাঠায়। আবারও দেখুন বাইরে এটা বিরাট একটা হল ছিল ভেতরে, সে হলের বাইরেও মানুষ এসে এখানে চা কফি খাচ্ছে, কথা বলছে, আড্ডা দিচ্ছে।
হ্যাঁ, কোথায়?
চা আসেন, স্টলে আসেন, নাম্বার 7 আসেন, চা খেয়ে যান।
নাম্বার 7 চা, মালাই চা খাওয়া যাবে?
মালাই মালাই চা, স্পেশাল মালাই চা, স্পেশাল মালাই চা।
Okay, sure, I will come, আমি আসবো। নাম্বার 7, হ্যাঁ, thank you, thank you, thank you, thank you, thank you very much.
Sydney তথা অস্ট্রেলিয়াতে হাজার হাজার চট্টগ্রামের লোক এখন বসবাস করে। আজকের এই চট্টগ্রামের মেজবানিতে শুধু চট্টগ্রামের লোক নয়, চট্টগ্রামের পুত্রবধূ, চট্টগ্রামের জামাতা, চট্টগ্রামের তালই, তালতো ভাই, এইভাবে অনেক নন চিটাগনিয়ানও এখানে এসেছে। আমি আবারও বলছি, মতান্তরে 6 থেকে 6,500 লোক আজ এই মেজবানিতে এসে হাজির হয়েছে।